আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি বইটি নেবেন তাদেরকে বিশেষভাবে বলবো, পুরো বইটার উপর ভিডিও লেকচারটি দেখে কিভাবে পড়বেন পড়াবেন সেই বিষয়টি জেনে বইটি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। প্রথমে আমরা বাংলা বইটি যেভাবে সাজানো হলো সেটা আলোচনা করব, তারপর একের পর এক সবগুলো। তো বাংলা বইটি হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত প্রশ্ন আসবে, অতিরিক্ত আরও পাঁচটি আইটেম এখানে দেওয়া হলো, এদের মধ্যে থেকে প্রশ্ন আসতে পারে। তা প্রথমে হচ্ছে কবি এবং কবিতার নাম সহকারে প্রথম আট লাইন লিখো। এখানে আটটি প্রশ্ন দেওয়া হলো, আটটি কবিতা দেওয়া হলো, তারপর শব্দার্থ একশো চল্লিশটি দেওয়া হলো, বাক্য গঠন একশো চল্লিশটি, শূন্যস্থান পূরণ দুশোটি, বহু নির্বাচন প্রশ্ন চারশোটি, বিপরীত শব্দ সমার্থক শব্দ একশো তিরিশটি, সংক্ষিপ্ত একশো আশিটি। এইভাবে পুরো বইটি হিসাব নিকাশ করে দেওয়া হলো এবং কোনটি কতগুলো কীভাবে পড়বেন সেখানে নিচে দেওয়া হলো। মডেল টেস্ট দশটি দেওয়া হলো বাংলাতে। এখন আসেন, তো প্রথমে আপনার সন্তানকে এক থেকে তেইশটি অধ্যায় গল্প কবিতা মিলে পড়ে ফেলবেন। তারপর হচ্ছে প্রশ্ন ধরন এক, কবিতা লিখন। এখানে শিক্ষার গৌরব, মর্যাদা, সংকল্প এই দুটি থেকে এবার প্রশ্ন আসতে পারে। এছাড়া আরও ছয়টি কবিতা দেওয়া হলো। তারপর আসেন প্রশ্ন ধরন দুই, শব্দার্থ লিখন। এখানে শব্দার্থগুলি দেওয়া হলো। তেইশটি গল্প কবিতা থেকে সব মিলে অনেকগুলি শব্দার্থ দেওয়া হলো, এখান থেকে বাছাই করে পড়াবেন ইনশাল্লাহ, এখান থেকে কমন পড়বে, সবগুলা পড়াবেন। তারপর আসেন এখানে প্রশ্ন ধরন তিন, বাক্য গঠন। হ্যাঁ, এখানে তেইশটি অধ্যায় থেকে শব্দার্থ দেওয়া হলো, আবার বাক্য গঠন দেওয়া হলো, ইনশাল্লাহ এগুলো থেকে কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর আসেন প্রশ্ন ধরন চার, শূন্যস্থান কীভাবে পড়াবেন। তেইশটি গল্প কবিতা থেকে এখানে দশটি পনেরোটি করে শূন্যস্থান দেওয়া হলো এবং এদের উত্তরগুলি শেষে দেওয়া হলো। ইনশাল্লাহ এগুলো এক্সাম সিস্টেমে আপনি প্রশ্ন জিজ্ঞেস করে করে পুরো বিষয়টা রপ্ত করে ফেলবেন এবং শেষে উত্তর দেওয়া হলো। তারপর আসেন এখানে শেষে উত্তর দেওয়া হলো শূন্যস্থানে। তারপরে এখানে প্রশ্ন ধরন পাঁচ, বহু নির্বাচনী প্রশ্ন চারশোটি দেওয়া হলো, অর্থাৎ তেইশটি গল্প কবিতা থেকে চারশোটি দেওয়া হলো। প্রথমগুলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেগুলা প্রথমগুলো বেশি পড়াবেন, তারপর মানে সময় থাকলে নিচেরগুলো পড়াবেন। এইভাবে তেইশটি অধ্যায় এখানে অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্ন চারশোটি দেওয়া হলো। তারপর আসেন এখানে শব্দ উত্তরগুলো শেষে দেওয়া হলো।
তারপর আসেন প্রশ্ন ধরুন ছয়, বিপরীত শব্দ কতগুলি পড়াবেন। এখানে দুই হাজার তেইশ, দুই হাজার উনিশ, আঠারো, সতেরো সবগুলি দেওয়া হলো, যেগুলো বোর্ডে আসছে সেগুলো দেওয়া হলো, এইগুলো থেকে ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়াও সমার্থক শব্দ যদি আসে এইগুলি পড়ায় ফেলবেন ইনশাল্লাহ, এখান থেকে কমন পড়বে পাঁচটি। সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, এখানে তেইশটি অধ্যায় থেকে প্রতিটা থেকে দশটি দশটি বারোটি করে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হলো। প্রথমগুলো বেশি পড়াবেন এবং এদের উত্তরগুলি নিচে দেওয়া হলো আলাদা করে, যাতে আপনি পড়াতে সহজ হয় এবং এক্সাম সিস্টেমে আপনি পড়াতে পারেন। এই যে এখানে উত্তরগুলো সবগুলো দেওয়া হলো। তারপর আসেন টেস্টি গল্প কবিতা থেকে এখানে প্রশ্ন উত্তর দেওয়া হলো। তারপর আসেন বড় প্রশ্ন। বড় প্রশ্ন প্রতিটি অধ্যায় থেকে অর্থাৎ তেইশটি গল্প কবিতা থেকে চারটি পাঁচটি করে দেওয়া হলো ইনশাল্লাহ। এখান থেকে প্রথমগুলি বেশি পড়াবেন, এখান থেকে অবশ্যই অবশ্যই কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর আসেন এখানে কবিতা গল্প গদ্যের মূল ভাব লিখন। প্রথমে কবিতাগুলো দেওয়া হলো, কিভাবে সংক্ষিপ্তভাবে উত্তরগুলো দেওয়া হলো। তারপর হলো গদ্য, এখান থেকে পড়ায় নেবেন মূল ভাব কীভাবে হবে সেটা। তারপর আসেন এখানে ভাষার একটি পরিবর্তন, যেটা থাকিবে থাকবে অর্থাৎ সাধু এবং চলিত ভাষা। এখানে পাঁচটি প্রশ্ন আসবে ইনশাল্লাহ, এখান থেকে অবশ্যই কমন পড়ে, বিশ্বাস রাখুন। তারপর অথবা পদ নির্ণয়, পদ নির্ণয় যদি আসে এখান থেকে এখান থেকে পড়াবেন ইনশাল্লাহ কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর আসেন ক্রিয়াকাল, অর্থাৎ বর্তমান অতীত ভবিষ্যৎ রূপ কীভাবে হবে, এখানে যদি অথবা আসে এখান থেকে পড়াবেন ইনশাল্লাহ কমন পড়বে, বিশ্বাস রাখুন। পর্যাপ্ত এক্সাম্পল দেওয়া হলো, বুঝিয়ে দেওয়া হলো, ইনশাল্লাহ কমন পড়বে। তারপর আসে অনুচ্ছেদ পরে প্রশ্ন তৈরিকরণ করে ছোট্ট একটা প্যাসেজ থাকবে, সেখান থেকে পাঁচটি প্রশ্ন তৈরি করুন, পাঁচ নাম্বার। টেক্সট বুক থেকে দেওয়া হলো, টেক্সটের বাইরেও কিন্তু থাকতে পারে। বিগত বছরের পরীক্ষাতে টেক্সটের বাইরে থেকেও কিন্তু এইভাবে চারটি পাঁচটি সেন্টেন্স দেওয়া থাকবে, এখান থেকে প্রশ্ন তৈরি করা ইনশাল্লাহ এভাবে হবে। তারপরে হলো বিরাম চিহ্ন অথবা মানে কোথায় দাড়ি কমা বসে এখানে নিয়মটি দেওয়া হলো। তারপর এখানে এক্সাম্পল দেওয়া হলো, এইগুলা থেকে ইনশাল্লাহ কমন পড়বে, কারণ এগুলা বিগত বছর উনিশ, আঠারো, সতেরো এইগুলি আসছে, এখান থেকে কমন পড়ার সম্ভাবনা বেশি। তারপর হলো প্রশ্ন পরে উত্তরমালা আলাদা করে দেওয়া হলো যাতে সহজে প্র্যাকটিস করাতে পারেন। তারপর হলো যুক্তবর্ণ কোনগুলি পড়াবে, দুই হাজার উনিশে যেগুলো আসছে উনিশ, সতেরো, আঠারো এগুলোই দেওয়া হলো, এখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর আসেন তেরো নম্বর এক কথায় প্রকাশ, এখানে এক কথায় প্রকাশ যেগুলো দুই হাজার পনেরো, ষোলো, সতেরো, উনিশ এগুলো আসছে, একশো দুইটি দেওয়া হলো, ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে। তারপর ফর্ম পূরণ, এটা নিজে থেকে অতি সহজ, শুধু প্রশ্নটা দেখে উত্তরটা তৈরি করবেন, একটু এক প্র্যাকটিস করালে যে কেউ লিখতে পারে। তারপর হলো অথবা আবেদনপত্র, আবেদনপত্র পাঁচ নম্বরের জন্য এখানে ছোট করে লেখা হয়েছে ইনশাল্লাহ, যেখানে যতটুকু দরকার ততটুকু এখানে দেওয়া হলো ইনশাল্লাহ, এখান থেকে কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপরে হলো রচনা। রচনা কোনগুলি পড়বেন এখান থেকে টোটাল তেইশটি দেওয়া হলো। প্রথম চার পাঁচটি পড়াবেন ইনশাল্লাহ, যেহেতু তিনটি রচনা আসবে একটি লিখতে হবে, চার পাঁচটি থেকে পড়ালে ইনশাল্লাহ কমন পড়বে, বিশ্বাস রাখুন। প্রতিটা রচনা চমৎকার করে এখানে সংক্ষেপে দেওয়া হলো ইনশাল্লাহ। তারপর আসেন ইংরেজি বইটি যেভাবে সাজানো হলো, প্রথমে সিলেবাস দেওয়া হলো, সিলেবাস থেকে সিন কম্প্রিহেনশন পনেরোটি দেওয়া হলো, অর্থাৎ টেক্সট বুকে পনেরোটি প্যাসেজই রয়েছে, এটা দিয়ে প্রশ্ন তৈরি করে দেওয়া হলো। তারপর আনসিন, আনসিন অতিরিক্ত আরো অতিরিক্ত মানে আনসিনও মডেলে দেওয়া হলো ইনশাল্লাহ। নিয়মটি জেনে পড়ালে ইনশাল্লাহ কমন পড়বে এবং লিখতে পারবেন। তারপর হলো ডাবলএস কোশ্চেন, রিঅ্যারেঞ্জ, এগুলো সব মিলে তেরোটি আইটেম দেওয়া আছে। এখন তেরোটি আইটেম কিভাবে সাজানো হলো, প্রথমে সাত থেকে তেরো গ্রামাটিক্যাল আইটেমগুলো প্রথম পড়াবেন। প্রথম হলো W H question, who, what, which, when, where, why, how দিয়ে কিভাবে প্রশ্ন করবেন চমৎকার করে লিখে দেওয়া হলো। এখানে রিডিং পড়ালে ইনশাল্লাহ কমন পড়বে, বিশ্বাস করুন ইনশাল্লাহ। তারপর আসেন এক্সাম্পল কি এক্সারসাইজ যেভাবে দেওয়া হলো, বিগত বছরে উনিশ সতেরো আঠারো যেগুলো আসছে সেগুলো এখানে দেওয়া হলো, সাথে বাংলা করে দেওয়া হলো ইনশাল্লাহ। এদের মধ্যে থেকে কমন পড়বে, বিশ্বাস রাখুন। এদের উত্তরগুলি শেষে দেওয়া হলো, প্রতিটা উত্তরই যাতে এক্সাম সিস্টেম হয় এবং শেষে আবার বাংলায় উত্তর দেখিয়ে দেওয়া হলো ইনশাল্লাহ। তারপর আসেন এখানে ডাবলএস কোশ্চেন থেকে এখানে রিঅ্যারেঞ্জিং ওয়ার্ড অর্থাৎ অগোছালো শব্দগুলোকে একটা সেন্টেন্সে রূপান্তর করেন। এখানে পর্যাপ্ত এক্সাম্পল দেওয়া হলো, যেগুলো উনিশ সতেরো আঠারো পনেরোটা আসছে, এগুলা সবগুলি দেওয়া হলো ইনশাল্লাহ। তারপর উত্তরমালা শেষে দেওয়া হলো। তারপর আসেন এখানে অথবা টেক্সট বা স্টোরি মানে রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্স যাকে বলে, সাজিয়ে লেখা। ছয়টি সেন্টেন্স থাকবে, এটাকে সাজিয়ে লেখুন। এখানে কমনগুলি দেওয়া হলো, যদি আসে এখান থেকে অবশ্যই কমন পড়বে, বিশ্বাস রাখুন। সাথে বাংলা দেওয়া হলো। তারপর উত্তরগুলো শেষে দেওয়া হলো। তারপরে আসেন পাংচুয়েশন, কোথায় ফুল স্টপ কমা দাঁড়িয়ে এগুলো বসে, এগুলা এখানে দেওয়া হলো। Full stop comma inverted comma কোথায় বসে চমৎকার করে নিয়মটি দেওয়া হলো। এগুলো রিডিং পড়লে পড়ালে ইনশাল্লাহ কমন পড়বে। কোথায় ক্যাপিটালাইজেশন বসবে এখানে দেওয়া হলো ইনশাল্লাহ। তারপর এক্সাম্পল এইভাবে আসবে, এইভাবে প্র্যাকটিস করেন ইনশাল্লাহ কমন পড়বে, বিশ্বাস রাখুন। শেষে উত্তর দেওয়া হলো। তারপর আসেন কমপ্লিটিভ ফর্ম, এটা বরাবরই সবাই জানে, শুধু প্রশ্নটি বুঝতে পারলে যে কয়টা উত্তর লিখতে পারবে ইনশাল্লাহ। তারপর আসেন এখানে কমপ্লিটিং ফর্ম থেকে আমরা পরবর্তী অর অর জাতীয় ফিলিং the blank আসতে পারে, তবে ফর্ম আসার সম্ভাবনা নাইনটি এইট পার্সেন্ট। এরপরে এগুলো পড়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ, এখান থেকে যদি আসে কমন পড়বে।
তারপর আসেন correct correct form of verb অর্থাৎ right form of the verbs, পাঁচটি সেন্টেন্স থাকবে, কোথায় কি হবে এখানে দেওয়া হলো যে ইনশাল্লাহ এগুলো থেকে কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর আসেন এখানে পরবর্তী আইটেম হচ্ছে লেটার। লেটার হলো দশ নম্বর, এখানে টোটাল পনেরোটি দেওয়া হলো, প্রথমগুলা থেকে কমন পড়বে, বিশ্বাস রাখুন। এখানে চমৎকার করে লেটার লিখে দেওয়া হলো, আবার পাশে বাংলা দেওয়া হলো যাতে সহজে পড়াতে পারেন। তারপর আসেন লেটারের পরে আমরা কম্পোজিশন, শর্ট কম্পোজিশন, এখানে বিশটি দেওয়া হলো, প্রথমগুলো পড়াবেন বেশি, একদম সহজ যে কম্পোজিশন সেগুলি আসবে, এখানে সহজগুলি দেওয়া হলো, সাথে বাংলা লেখা দেওয়া হলো। এইভাবে পুরো বিষয়টি লেখা হলো। তারপর মডেল টেস্ট, ইনশাল্লাহ পনেরোটি মডেল টেস্ট দেওয়া হলো, এদের মধ্যে কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর গণিত বইটি যেভাবে সাজানো হলো, গণিত বইটি বহু নির্বাচন প্রশ্নের জন্য তিনশো পঁয়ত্রিশটি দেওয়া হলো অধ্যায় ভিত্তিক। শূন্যস্থান একইভাবে একশো আটচল্লিশটি, সংক্ষিপ্ত প্রশ্ন দুইশো সাতাশটি, তারপর বড় প্রশ্নগুলি দেওয়া হলো। এখন আসেন কিভাবে সাজানো হলো। প্রথমে অধ্যায় থেকে অধ্যায় এক কিভাবে পুরো বিষয়টি সংক্ষেপে আলোচনা করা হলো, পরপরে তারপর এমসিকিউ দেওয়া হলো, মানে বোর্ড নির্বাচন প্রশ্ন দেওয়া হলো, যেগুলো বিগত বছরে আসছে উনিশ সতেরো আঠারো যেগুলো এগুলো দেওয়া হলো। প্রতিটা বিষয় এইভাবে বিশ্লেষণ করে দেওয়া হলো, এদের মধ্যে থেকে কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর আসেন শূন্যস্থান কিভাবে লেখা হলো সে বিষয়টা আমরা এখন দেখে নিই। তা শূন্যস্থান প্রথমে শূন্যস্থান লেখা হলো, শূন্যস্থান উত্তরগুলো নিচে দেওয়া হলো, প্রতিটা বিষয় এইভাবে দেওয়া হলো। লক্ষ্য করেন এখানে প্রতিটারই উত্তরমালা শেষে দেওয়া হলো যাতে আপনি এক্সাম সিস্টেম পড়াতে পারেন। তারপর হলো প্রশ্নদান শূন্যস্থান, প্রতিটা অধ্যায় থেকে এখানে আটটি নয়টি দশটি করে শূন্যস্থান দেওয়া হলো। ইনশাআল্লাহ এদের মধ্যে থেকে কমন পড়বে, বিশ্বাস রাখুন। উত্তরগুলো শেষে। তারপর আসেন পরবর্তী অধ্যায় হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন যেভাবে সাজানো হলো। প্রতিটি অধ্যায় থেকে পনেরোটা বিশটি তিরিশটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হলো এবং এদের উত্তরগুলি শেষে দেওয়া হলো। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আপনি বড় প্রশ্নগুলো আসেন। বড় প্রশ্ন হচ্ছে প্রতিটা অঙ্ক যেগুলো বিগত বছরে আসছে এবং এই অঙ্কগুলি মধ্যে থেকে আসবে। এছাড়াও অতিরিক্ত অঙ্ক কিন্তু সাজানো হলো, সৃজনশীলের বাইরেও কিন্তু এখানে দেওয়া হলো। ইনশাআল্লাহ এদের মধ্যে কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর আসেন বিজ্ঞান বইটি যেভাবে সাজানো হলো। বিজ্ঞান বইটি প্রথম বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটির জন্য এখানে পাঁচশো একান্নটি দেওয়া হলো। যেহেতু চ্যাপ্টারগুলো বেশি বড় তবে প্রথমগুলো বেশি পড়াবেন। তারপর শূন্যস্থান সপ্তমীতে বাক্যে মিল করুন। শূন্যস্থান দেওয়া হলো তিনশো উনআশিটি বা সপ্তমীতে দুইশো দুইটি, বাক্যের মিল করানো দেওয়া হলো পর্যাপ্ত। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দুইশো দশটি, বড় প্রশ্ন ছাপ্পান্নটি। এইভাবে প্রতিটা অধ্যায়কে এমসিকিউ এইভাবে সাজানো হলো, মোস্ট ইম্পর্টেন্টগুলি প্রথমে দেওয়া হলো এবং শেষে উত্তর দেওয়া হলো। এভাবে পড়ালে ইনশাল্লাহ আপনার সন্তান শতভাগ ভালো রেজাল্ট করবে, বিশ্বাস রাখুন। প্রতিটা অধ্যায় খুব চমৎকার করে ও মানে লাইন বাই লাইন পড়ে এগুলা তৈরি করা হলো। তারপর আসলে শূন্যস্থান একইভাবে দশ পনেরোটি বিশটি করে শূন্যস্থান দেওয়া হলো, এদের উত্তরগুলি শেষে দেওয়া হলো, উত্তরগুলো শেষে দেওয়া হলো। তারপর আসেন এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, আর সপ্তমীতে একইভাবে পনেরোটি করে দেওয়া হলো, ইনশাল্লাহ এদের উত্তরগুলি শেষে দেওয়া হলো, চমৎকার করে শেষে উত্তর দেওয়া হলো। তারপর আসেন বাক্যের মিল করেন, এখানে যেগুলো বিগত বছর আসছে সেগুলা প্রথমে দেওয়া হলো, এদের থেকে যদি বাক্যের মিল করান আসে তাহলে এখান থেকে অবশ্যই কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর আসেন এখানে বাক্যের মিল করান মানে সংক্ষিপ্ত প্রস্তাব, প্রতিটা ক্ষেত্রে পনেরোটি করে দেওয়া হলো ইনশাল্লাহ। এই সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো বিগত বোর্ড পিএইচসিতে আসছে সেগুলো দেওয়া হলো ইনশাল্লাহ, এদের মধ্যে থেকে শতভাগ কমন পড়বে, বিশ্বাস রাখুন। এর বাইরে কিচ্ছু নাই, এইগুলা থেকেই কমন পড়বে। এরপরে হলো উত্তরগুলো শেষে দেওয়া হলো। একইভাবে আপনি বড় প্রশ্নগুলো একইভাবে লেখা হলো চমৎকার করে, যেগুলা মোস্ট ইম্পর্ট্যান্ট কমন সেগুলা কিন্তু বড় প্রশ্নগুলো এখানে দেওয়া হলো। এইভাবে প্রতিটা বিষয় পুঙ্খানুপুঙ্খরূপে সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো ইনশাল্লাহ, এদের মধ্যে থেকে কমন পড়বে। একইভাবে আপনি বিজ্ঞান বাংলাদেশের বিশ্ব পরিচয় বইটি এইভাবে সাজানো হলো। হ্যাঁ বন্ধুগণ, যে এই হলো বইটি প্রথম থেকে কিভাবে সাজানো হলো এবং পঁয়ত্রিশটি মডেল, মোট পঁয়ত্রিশটি মডেল দেওয়া হলো ইনশাল্লাহ। এদের মধ্যে থেকে ইনশাল্লাহ কমন পড়বে। যারা ভালো রেজাল্ট করাতে চান তারা এই বইটি অবশ্যই সংগ্রহ করবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, thank you very much.